আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে নিত্যদিনের মতো আবারও নিয়ে চলে এলাম ডাটার শাক কীভাবে রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না সে রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তাই এখানে আমি ডাটা শাক নিয়েছি এক মুঠো, আর ডাটা শাকগুলো পাতাগুলো ছাড়িয়ে ডাটাগুলো কেটে নিয়েছি এবং শাকগুলো এখন ছোট ছোট করে কেটে নেব। আর এই পর্যায়ে আমি নিয়েছি বরবটি, 100 গ্রামের মতো বরবটি নিয়েছি। বরবটিটাও ছোট ছোট করে কেটে নেব। বরবটি কেটে নিয়েছি। এখন নিয়েছি আমি মিষ্টি কুমড়া। আমি ঠিক যেভাবে ডাটা শাক রান্না করছি আপনারা এইভাবে রান্না করলে এর স্বাদ কখনোই বলতে পারবেন না, খেতে এতটাই টেস্টি আর এতটাই মজার। তা এখানে আমি নিয়েছি 50 গ্রাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। এক এক করে সবগুলো সবজি আমি কেটে নেব। তা এই পর্যায়ে আমার লাগছে গাজর। গাজরটাও ছিলে ছোট ছোট করে কেটে নিব। কয়েক পদের সবজি মিলে যদি শাকটা রান্না করেন তাহলে খেতে কিন্তু অসাধারণ। সাধারণ জিনিস অসাধারণ করে কিভাবে রান্না করতে হয় ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাই এখানে আমার এ পর্যায়ে লাগছে একটি আলু। আলুটাও ছিলে নিছি, এখন ছোট ছোট করে আমি কেটে নিব। আলু কাটা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিছি। দেখতেই পাচ্ছেন এক এক করে সবগুলো সবজি কেটে নিয়েছি। এখন আমি কেটে নিব পেঁয়াজ। এখানে আমি 6টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তাই পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিব। আর এই পর্যায়ে নিয়েছি আমি একটা রসুন। এভাবে একটু হালকা করে কেটে রসুনগুলো দিলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তাই পর্যায়ে আমি কেটে নেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাও কেটে নিয়েছি, প্লেটে তুলে নিলাম। তারপর কেটে নেব আমি টমেটো। টমেটো কাটা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। এ পর্যায়ে আমি কেটে নিব কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ পরিমাণটা একটু বেশি দিচ্ছি। শাকে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আর মরিচের গুঁড়া জাস্ট কালারের জন্য হালকা একটু ইউজ করলে হবে। আর এখন আমি কেটে নিব চিংড়ি মাছ। এখানে আমি নিয়েছি 500 গ্রামের মতো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো কিভাবে ফ্রোজেন করে সবজি খেতে পারবেন সেই টিপসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আর এখানে চিংড়ি মাছগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। হাত দিয়ে কাটতে গেলে হাতে একটু ফুটা লেগে প্রচুর ব্যথা হয়, তার জন্য কেসি দিয়ে কাটাই বেটার। তাই কেসি দিয়ে খুব তাড়াতাড়ি কাটতে পারবেন। তাই আমি কেসি দিয়ে সুন্দর করে সবগুলো চিংড়ি মাছই কেটে নিব। আর এখান থেকে আমি কিছুটা চিংড়ি মাছ রেখে দিব ব্লেন্ডার করার জন্য, আমি বাকিটা কেটে নিব। তাই ব্লেন্ডার করে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই দেখতেই পাচ্ছেন অর্ধেক চিংড়ি মাছ কেটে নিয়েছি আর অর্ধেকটা ব্লেন্ডার করে নিয়েছি। এই তো ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে আমার। তা এক এক করে আমার সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, চিংড়ি মাছ কেটে নিলাম, ব্লেন্ডার করে নিলাম, সবগুলো একসাথে সাজিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া, বরবটি, গাজর, আলু, ডাঁটা সবগুলো কেটে আলাদা করে নিয়েছি, শাকগুলো আলাদা করে নিচ্ছি, চিংড়ি মাছ কেটে নিচ্ছি এবং চিংড়ি মাছ অর্ধেক ব্লেন্ডার করে নিলাম। আর এখানে শাকগুলো আলাদা করে নিয়েছি। আর শাক হইতে তো 2 মিনিটও লাগে না, ডাঁটাগুলো সিদ্ধ হইতে একটু সময় লাগে, তাই আমি আলাদা করেই নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সবগুলো সাজিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। তা চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। আর এখন আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভাজি করে নিব। আর চিংড়ি মাছ ভাজি করে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হালকা হলুদের গুঁড়া আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নিব। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিছি বাকি চিংড়ি মাছ ব্লেন্ডার করে রেখেছি সেটুকু ঢেলে দিলাম। দিয়ে এখন এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। এখানে বেশি কোনো মশলা ইউজ করার কোনো প্রয়োজন নেই, এটা জাস্ট একটু কষিয়ে রেখে দিব। তাই সামান্য পরিমাণ দিয়ে দিলাম পানি। তাই চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিব। এভাবে চিংড়ি মাছ কষিয়ে আপনারা বক্সে করে রেখে পুরো মাস জুড়ে খেতে পারবেন। যদি একসাথে 2 কেজি বা 5 কেজি চিংড়ি মাছ এনে রাখেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর খুব ঝটপট সবজিটা রান্না হয়ে যায়। অনেক সময় আমরা চিংড়ি মাছ কাটার ভয়েও সবজি খেতে পারি না, তাই আগে থেকে যদি চিংড়ি মাছ রেডি করা থাকে তা জাস্ট সবজিটা কেটেই রান্না করে নিতে পারি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সবটুকু তুলে নিচ্ছি। আমার এতগুলো চিংড়ি মাছ আমি আজকে শাকে দিব না, এখানে 3 দিন খাবো হাফ কেজি চিংড়ি মাছ। তাই চিংড়ি মাছটা আলাদা করে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, দিয়ে দিলাম গাজর, বরবটি, আলু এবং ডাঁটা, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে এখন সবগুলো সবজি সুন্দর করে ভেজে নিব। আর অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে যে কোনো সবজি ভেজে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমরা শাক কিন্তু অনেকে অনেক রকম করে রান্না করে খেয়ে থাকি। আমি ঠিক যেভাবে শাক রান্না করেছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। ছোট থেকে বড় সকলেই আঙুল চেটে খাবে।
আর এই শাক দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস আর প্রয়োজন হবে না, এতটাই টেস্টি। আর আপনারা যদি এইভাবে শাক রান্না করে থাকেন এর স্বাদ অবশ্যই জানেন, খেতে কিন্তু অনেকটাই মজা, যা বলার কোনো বাসা রাখে না। তা আমি সবজিগুলো ভেজে নিছি। আবার এই ফ্রাই প্যানে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিলাম। এরপর যে অ্যাড করে দিলাম আমি কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ কুচিও ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া জাস্ট কালারের জন্য। এখানে আমি কিন্তু কাঁচামরিচ ইউজ করছি অনেকগুলো। দিয়ে দিচ্ছি সবজি মশলা, ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা এক এক করে অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব আধা কাপ গরম পানি। গরম পানি দিয়ে মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি আর মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো সবজিগুলো, আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। সবজিগুলো যেহেতু আগে থেকে ভেজে নিচ্ছি, হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আবারও কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তারপরে শেষ পর্যায়ে আমি শাকটা অ্যাড করব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবেন কিভাবে আজকে ডাটা শাক রান্না করেছি। তা এখন আমি অ্যাড করে দিলাম আধা কাপ গরম পানি। এই পানিটাই আমার সম্পূর্ণ ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে। তাই এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। তাই মাঝখানে ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে নিচে দাগ লেগে না যায় সেজন্য। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব রসুন কুচি। রসুন এই পর্যায়ে যদি দিয়ে থাকেন রসুনটা সিদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাই রসুনটা দিয়েও নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি নেড়ে চেড়ে নিছি। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিব শাকগুলো। শাকটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 2 মিনিটের মতো। 2 মিনিট পর ফিরে আসছি। ঢাকনা তুলে এখন নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন শাকটা একদম মজে গেছে। আর এই শাকটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না, সেজন্য আগে থেকে ডাটা ভালো করে কষিয়ে রান্না করে তারপরেই শাকটা দিয়ে দিই, তাহলে শাকের কালারটা একদম পারফেক্টভাবেই সবুজ থেকে যাবে আর খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর শাক যদি একদম গলে যায় খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। আর দেখতে পাচ্ছেন শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো চিংড়ি মাছ, আগে থেকে কষিয়ে রেখেছি। এখান থেকে আমি জাস্ট 3 ভাগের 1 ভাগ চিংড়ি মাছ দিয়ে দিছি। বাকি চিংড়ি মাছ দিয়ে দুইটা সবজি খাওয়া যাবে অনায়াসে, যেহেতু এখানে 500 গ্রাম চিংড়ি মাছ আছে। এইভাবে চিংড়ি মাছ আপনারা 2 থেকে 3 কেজি এনে ঠিক এইভাবে ফ্রোজেন করে রাখতে পারবেন। যখন সবজি খাবেন জাস্ট একটু নামিয়ে কষিয়ে দিয়ে দিলেই হবে। আর দেখতেই পাচ্ছেন বাকি চিংড়ি মাছটা আমি বক্স করে ডিপে রেখে দিচ্ছি, যখন আমার প্রয়োজন হবে তখনই নামিয়ে নেব।
তা শাকে চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো ঢাকনা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শাকের কালারটাও খুব সুন্দর আর শাকটা কতটা লোভনীয় হয়েছে। এরকম শাক রান্না করে অনায়াসে ভাত খাওয়া যাবে, মাছ মাংস কোনো প্রয়োজন হবে না। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া ফ্লেভার আসার জন্য। হালকা করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি ধনিয়া পাতা আর জিরা যেহেতু দিয়েছি একটু নেড়ে ছেড়ে দিতে হবে। তাই পারফেক্টভাবে আমার আজকে ডাটা শাক রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে এই শাক। অনেকে কিন্তু শাক দিয়ে রুটিও খেতে পছন্দ করে, আপনারা চাইলে এভাবে শাক রান্না করে রুটিও খেতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এই তো শাক বাটিতে তুলে নিলাম, উপরে চিংড়ি মাছ দিয়ে আর বাতাসা মরিচ দিয়ে সাজিয়ে নিলাম। তাই এক এক করে বাতাসা মরিচ দিয়েছি। বাতাসা মরিচ আমার খুব ফেভারিট, তাই আমার সব শাকের সাথে বাতাসা মরিচ থাকবেই, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর ফ্লেভারটা খুবই ভালো লাগে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।